জায়গাটা হচ্ছে Chittagong sea beach, one of my favourite places. এটা হচ্ছে এমন জায়গা যেখান থেকে আমি প্রথম সমুদ্র দেখা শুরু করি। আমি যখন এখানে এসেছিলাম প্রথম, তখন আরও 2 বছর আগে 2023 সালে এসেছিলাম, HSC এক্সামের কিছুদিন আগে। এখানে আমি আবার দ্বিতীয়বারের মতো আসলাম। পৃথিবীর যে কোনো সমুদ্রের প্রান্তে আমি যাই না কেন, সবসময় চট্টগ্রামের এই Patenga Sea Beach আমার জীবনে অন্যতম একটা স্মরণীয় সি বিচ হয়ে থাকবে এবং সবসময় এটা চিরস্মরণীয় স্মৃতিতে অম্লান হয়ে থাকবে, কারণ এখান থেকে আমার প্রথম সমুদ্র দেখা শুরু। আজকের অ্যাটমসফিয়ার এখানে অনেক চমৎকার, শান্ত এবং শিষ্ট হিমশীতল সমীরণ বয়ে বেড়াচ্ছে। আমার পেছনের যে সমুদ্র দেখতে পারতেছেন, যে জাহাজগুলো, এগুলো অনেকটা সমুদ্রের তীরের কাছে, আবার একটু দূরে, অনেক সবগুলোই স্টপ আছে এই মুহূর্তে। এখানকার যে সার্বিক এনভায়রনমেন্ট অ্যাবসলিউট চমৎকার, বিশুদ্ধ হাওয়া যদি আপনি আপনার শরীরকে দিতে চান তাহলে অবশ্যই এরকম সমুদ্রের তীরে সময় বের করে চলে আসবেন। যদি পারেন ফ্রেন্ডস, তারপর পরিবারের লোকজন, কিংবা কেউ যদি সাথে না থাকে তাহলে একাও চলে আসতে পারেন, নো প্রবলেম। বাট সমুদ্রের তীরে আসলে আসলে এই অনুভূতিটা না আসলে কখনো বুঝতে পারবেন না। তো এই আর কি, সবসময় অ্যাডভাইস থাকবে, যখনই সুযোগ পাবেন অবশ্যই ঘোরাফেরা করবেন। আর চিটাগং সি বিচ বাংলাদেশের অন্যতম একটা সি বিচ বলা যায়। একদম স্বল্প মূল্যে আপনারা এখানে পর্যটন করতে পারেন। সব জায়গা, সব প্লেস এখান থেকে ওখান পর্যন্ত একদম উন্মুক্ত, এখানে কোনো টিকিট লাগে না, জাস্ট আসবেন আর ঘুরবেন। Thanks.